তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি আবারও তোমাদের কাছে নিয়ে এলাম একটা বলক ভিডিও। তোমরা আমার নাম হচ্ছে শহীদ আর আমার চ্যানেলের নাম হচ্ছে বীর শহীদ ইসলামিক ভিডিও। তোমরা যদি আমার ভিডিও নতুন দেখে থাকো তাহলে আমাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে পাশে থাকবা, আর যেন আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছায় পৌঁছাই। তো গাইজ, আমার শর্ট ভিডিওগুলো দেখতেছো তোমরা যেমন তেমনই লং ভিডিওটা দেখবা আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবা। তো তোমাদের ভালোবাসায় আজকে আমার ষাট হাজার ফলোয়ার ডান। আর তোমরা তোমরা তো জানো যে লং ভিডিও না করলে শর্ট থেকে চার হাজার ঘন্টা পূরণ করা যাবে না, কারণ শর্ট থেকে শর্ট থেকে চার হাজার ঘন্টা ভিউজ নিয়ে আসা যাবে ঠিকই, কিন্তু তা যোগ হয় না। তাই জন্য আমি লং ভিডিওতে হাজির হয়েছি। তো তোমরা আমার লং ভিডিওগুলো দেখবা আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবা, যেন আমার লং ভিডিওগুলো ভাইরাল হয় আর আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়। এই জন্য আপনা আপনারা আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন যেন অন্যরা দেখতে পারে। আর যারা আমার চ্যানেলে পুরাতন আছেন তাদেরকেও বলতেছি, তোমরা আমার লং ভিডিওগুলো দেখবা এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হওয়ার জন্য সহযোগিতা করবা। তো তোমরা ভালো থাকো এই কামনা করে এই ভিডিওটি আমি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।